যাচ্ছি।
বলো হ্যালো এভরিওয়ান।
হ্যালো, আজকে আমি পড়ালেখা করতেছি। প্রতিদিন আমি কার্টুন দেখি, আজকে একটু বইটা তুললাম। সেজন্যে আপনারা আমার ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব করে দিবেন। আর 10 লাখ লাইক করে দিবেন, যাতে আমাদের সিলভার প্লে বাটন চলে আসে। আর 10 লাখ লাইক করে দিবেন, যাতে আমাদের গোল্ডেন প্লে বাটন চলে আসে। আর 3 লাখ লাইক করে দিবেন, যাতে আমাদের ডায়মন্ড প্লে বাটন চলে আসে।
ওকে, কথা বলা শেষ? আচ্ছা আচ্ছা, এই যে রাফি হচ্ছে এখন লিখবে, তাই না? কি কি লিখবে রাফি?
সরেয়া, রস্যই, দীর্ঘই,
রসৌ,
রস্য, দীর্ঘ,
তারপরে
রি, এ, ওই, ও, ঔ।
হ্যাঁ, তাহলে এগুলো সব তুমি লিখবা, তাই তো? আচ্ছা, শুরু করো।
তিনটা অলরেডি লেখা হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাকিগুলো লেখো, শুরু করো তাড়াতাড়ি করে। তুমি তাহলে লিখে ফেলো।
এই যে আবার এটা কিরকম কিছু দেখছেন আপনারা?
হ্যাঁ,
মুছা যায় না, মুছা যায় না, মুছা যায় না।
আচ্ছা, তো তুমি লেখা শুরু করো, লেখো লেখো লেখো।
এই
সবগুলো তাহলে তুমি সুন্দর করে লিখে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে,
একটু বাঁকা বুকো না।
আচ্ছা, বাঁকা করবা না, সুন্দর করে লিখবা। আমি আইসে দেখবো। আচ্ছা, তো রাফির কিন্তু লিখতে অনেক সময়ের দরকার, তো এত সময় তো আসলে ভিডিও করা সম্ভব না। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর রাফি লেখা শেষ করতে থাকুক। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।